সমস্যা বুঝিনি। আমার বউটা আদেশে 1000 টাকা, 1000 দেবো না, তুমি যাও দুটি ছাগল।
এই শালা তো আসলেই একটা বলো, তা আমি কই 800 কয় 1000, টাকা আমার 200 লাভ। হ্যাঁ।
ভাই দেই বউটা পয়সা দিলে গেলে যে খাসির বাচ্চা মাচ্চা এক জোড়া নিয়ে আসো গা, পুষি কি দেই যাই দেই। এর আগে একবার কিনেছিলাম এক জোড়া শিরা বলে ভালো হয়েছিল না, 500 টাকা দিয়ে কিনি 400 টাকা বেচলাম, লাভ তো ভালোই হয়েছিল। যাই পুষি কি দেই কত পাই না। যাই দেই। ছাগল। ভাই
কিরা?
ছাগল করে নেবে?
ছাগলের আটে নিচ্ছি, বেলা চলে গেছে, আমার তাওয়া লাগবে।
ছাগল আটে নিবি?
হ্যাঁ।
গোবর কথা দেখতেছি।
খুব ভালো ছাগল তো ছাগল।
এ কাঁচা না পাহা?
এ পাহা ছাগল।
তাই?
এ ছাগল তো এদেশি ল, ভিন দেশের তা।
তাই?
খুব গুণা গুণ আছে ছাগলের।
কি গুণ এত ছাগলের?
আপনার বাড়ি কি থাল ফাল আছে?
হ্যাঁ।
পড়াশোনা যদি না পারে, এ মে মাস করে পারে ছাগল।
হ্যাঁ। তাই?
হ্যাঁ।
কত দেই?
এই দেখো, ছড়ি দাও।
মে কয় রাখলি?
হ্যাঁ।
মে মাস কয় দেবো ছাগল?
ইংলিশ কয়। ছাল লাগবে না তোমার ছাগলের, ইংলিশ টিচার লাগবে না।
তা কি কত কেবা নেবি রে কও?
একদম 800 টাকা লাগবে না।
ওই ভাই, আমি 800 মাসে বুঝিনি। আমার বউটা আদেশে 1000 টাকা, 1000 দেবো না, তুমি যাও দুটি ছাগল।
এই শালা তো আসলেই একটা বলো, তা আমি কই 800 কয় 1000, টাকা আমার 200 লাভ। হ্যাঁ, তাহলে নেবে আসলে?
হ্যাঁ নেবো না কিন্তু কইছি আমি 800 মাসে বুঝিনি। আমার বউ 1000 টাকা তুমি দিলি দাও।
আচ্ছা দাও, আমার লস যায় তাও দিলাম, দাও।
দাও।
আমি আটে মাঠে যাবো লস।
শালা বউ আগের বার একবার কয়েছে যে ঠকিয়ে আইছি ধরো, এবার আর বউ।
এ ছাগল খুব জাতের ছাগল কিন্তু।
হ্যাঁ, সাতের ছাগল মানে ভালো ছাগল।
আচ্ছা তাহলে যাও।
আমি যাই যাই ভোর আয় যাই কথা কয় দেশ কোন যাই যাই আয় যাই। হাতের দিন কিনে নিয়ে আলাম, এত সওয়াল ফল মানুষের কাছে পড়াতে পড়াতে পড়ে গেলাম, কিনতাম না। তোরা ইংলিশে কথা কইবে যে মে মাস করলি যে ইংলিশে, তাতে সওয়ালের পড়াইনি তোকে কামে লাগে আসে দেয় সওয়াল আর মানসিক কাজ দিন পড়াবো না নে। রাবি বাইতে আসিস রে? রাবি বাড়ায় যাই বাইতে আসি যাই সওয়াল বলে যাইও পাওয়া যায় না প্রাইভেট।
কেন আব্বা?
দেখ কি কিনে আসি, দেখ ছাগলের বাচ্চা কিনে আসি।
এ আবার কি?
ছাগলের বাচ্চা কি তৈরি করতেছে না?
এ ছাগলের বাচ্চা না কুড়ির ছাগল।
কুড়ি খাও খাটা সে কি কুড়ি খাও?
তাহলে
যত সবজি তাহা দেখ ইংলিশে কথা কই পারে।
ডগ কই দেয়া যায় তো কুড়ির ছাগল।
কুড়ি খাও ছাগলের খাও ইংলিশে কথা কয়, মে মাস কয় মে মাস।
মে মাস কয়।
তোমার ওই মাস্টারের কাছে জায়গায় জায়গায় প্রাইভেট পড়ি পড়ি আমার টাকা নষ্ট করবি, মারবো না। আজকে দিনে ছাগলের সাথে প্রাইভেট পড়বি, যাও। যে জিনিস কিনে আন দিয়েছি তো তোমার ভালোই পড়াবনি মানসিক তা যাও ঘরে যা, বাজেছি পরগাঁওয়ের সামনে বইনি তাহলে ইংলিশে পড়াবনি যাও। ওই দেখো দেখছ ইংলিশে কথা কই মে মাস, যাও।
আসলেই তো সত্যি কথাই তো।
হ্যাঁ যাও, ওর সাথে পড়বি তুমি, যা যাও।
আব্বা পাগল না আমি পাগল? ছাগল মে মাস কয়। তাই নিয়ে আসে আমার কি হবে না?